পশ্চিমবাংলায় কোথাও পাবে না এই রানা দেবনাথের কাছে ছাড়া। সব বাটিতে মুখ দেখা যাবে বাটিতে।
দাদা নদিয়া থেকে বিয়াল্লিশ ক্যারেট থালা নিয়ে এসেছি সোনার।
এই তো দাদা। আরে দাদা বিয়াল্লিশ ক্যারেট তো হয় না, চব্বিশ ক্যারেট হয়।
তাহলে চব্বিশ ক্যারেটই হবে, আমি তাহলে ভুল উল্টো হয়ে গেছে।
চব্বিশ ক্যারেট, হ্যাঁ
এটা আমার স্পেশাল মাছ মাংস ডিম দিয়ে সবকিছু লাগিয়ে দাও।
একদম। তোমাকে এমন একটা কম্বো বানিয়ে দেবো যেটা তোমাকে নদিয়া থেকে আসতে হবে খেতে রানার কাছে, আদার্স তুমি পশ্চিমবাংলায় কোথাও পাবে না।
কি বলছো দাদা, সিরিয়াসলি?
একদম তোমাকে এমন একটা থালি বানিয়ে দেবো, রাজকীয় থালি, পায়ে পা তুলে খাবে।
লাগাও দাদা,
লাগিয়ে দিচ্ছি, যেটা তুমি পশ্চিমবাংলায় কোথাও পাবে না, রানা দেবনাথের কাছে পাবে কাটোয়ায়।
দাদা লাগাও দাদা। দাদা।
একদম এত চকচক দেখো, প্রতিদিনকার প্রতিদিন ধোয়া হয়, ওই আজকে ধোবো কালকে ধোবো না ওরকম নয়। তোমাকে যেটা দেবো পশ্চিমবাংলায় তুমি কোথাও পাবে না। চিংড়ি মাছের চপ গেল, চিকেন ব্রেড গেল, চিকেন পকোড়া গেল, ভেজিটেবল চপ গেল। এবার যাচ্ছে যেটা আমার সব থেকে ইয়ে, রাজকীয় পনির ঘুগনি এক বাটি, স্যালাড যাবে, সস যাবে, স্যালাড গেল, সস যে চাইবে সস, একটা ছেড়ে দুটো চামচ দেবো। রাজকীয় পনির ঘুগনি।